তোমাকেই বলছি, শুনতে পাচ্ছ? তোমাকেই বলছি, তুমি ধরো কোনো একটা কাজ কিংবা কোনো একটা কিছু চাইছো, সেটা তোমার চাওয়ার আগে পেয়ে গিয়েছো, এমন কি কোনো সময় তোমার সঙ্গে হয়েছে? হয়নি তো। তাই সময় তোমাকে কখন কি দেবে সেটা ঠিক করে রেখেছে। সময় তোমাকে চলাচ্ছে, তুমি সময়কে চলাচ্ছ না। সময় তোমাকে নিয়েই চলছে, সময়কে নিয়ে তুমি চলছো না কিন্তু। তাই সেম ওয়েতে তুমি যখন ভাববে তুমি কিছু বলতে চাইছো, কিছু অপরাধ করেছো কিংবা কারোর সঙ্গে খারাপ কিছু করেছো, সমাজে কিছু খারাপ কিছু প্রদর্শন করেছো, তুমি এত সহজে বলতে পারো না। তাই স্মৃতির মূল্য থাকবে না। যদি তুমি সব কিছু ভুলে যেতে পারতে, তাহলে এখানে স্মৃতির কোনো মূল্যই থাকতো না। তাই কখন কি হবে, কোথায় কি হবে, তা সব সময় সময় ডিসাইড করে, তুমি নও।